আমার প্রথম প্রিয় প্লেয়ার ছিল আশরাফুল ভাই, তারপরে তামিম ভাই। না দেখেন, আমি একটা মিডিয়াতে দেখলাম যে তামিম ভাই বললেন যে ওনার কাউন্সিলরশিপ থাকবে কিনা এটা নিয়ে শঙ্কা তৈরি হয়েছে। তো আজকে তো মনে হয় কাউন্সিলরশিপ চলে আসছে, আর ওইখানে কি দেখছেন যে কাউকে বাদ দেওয়া হয়েছে বা এরকম কিছু? এখন এটা হয় কি, একটা নির্বাচন হলে অনেক ধরনের রিউমার্স ছড়ায়, অনেক ধরনের নিউজ টিউজ। ওই যে নিউজ কাউন্সিলরশিপ নিয়ে তামিম ভাই যেটা নিউজ হলো, আমি দেখলাম ওইখানে তো তেমন কোনো পয়েন্ট আসলে আমি দেখি নাই। তো এটা যাওয়ার একটা শঙ্কা বা অনেকে অনেকের কানে অনেক কিছু দেয় যে আপনাকে বোধহয় বাদ দিয়ে দিবে, তো ওই জায়গা থেকে। বাট আপনি তো কাউন্সিলর লিস্ট দেখছেন এখন, তো আপনি তো কথা বলতে হবে অন পেপার কি আসতেছে, সিদ্ধান্তটা কি আসতেছে তার উপরে। রিউমারের উপরে যদি আপনি বলেন যে আমার চলে যাচ্ছে, এটা হচ্ছে ওইটা হচ্ছে, তাহলে তো সেটা ক্রেডিবল কিছু না। চূড়ান্ত তালিকা কি বাতিল করা হয়েছে? তাহলে তো আর প্রশ্নটা থাকে না। একটা জিনিস হচ্ছে, ইলেকশন কমিশনের সাথে আমার যতটুকু কথা হয়েছে, তারা চেয়েছে সম্পূর্ণ বিতর্কমুক্তভাবে একটা নির্বাচন করতে। তো ক্লাবগুলোর বিষয়ে যেহেতু আপনারাই রিপোর্ট করেছেন যে কিভাবে অনিয়ম করে তারা কোয়ালিফাই করেছে ডিভিশনে, আমরাও স্পোর্টসে চাই সামনে এমন এমন ক্লাব আসুক। আপনারা জানেন যে আগে এই জায়গাটা অনেক বেশি ক্লোজ ছিল, অনেকেই ঢুকতে পারতো না, ভালো ভালো কর্পোরেট প্রতিষ্ঠান ঢুকতে পারতো না কিন্তু। তো তাদের জন্য একটা ভালো ইকোসিস্টেম দেয় যাতে তারা টিম নিয়ে আসতে পারে। তারা স্পোর্টসটাকে প্রমোট করলে, তারা ইনভেস্ট করলেই একটা ভালো ইকোসিস্টেম গড়ে ওঠে। সরকার তো তেমন ইনভেস্টমেন্ট করতে পারে না। তো সেই জায়গা থেকে ওনারা চেয়েছিলেন বিতর্কমুক্ত একটা নির্বাচন করতে। তো প্রাথমিকভাবে ইয়া করা হলেও কিন্তু আপত্তি এবং আত্মপক্ষ সমর্থনের সুযোগ রাখা হয়েছিল এবং আত্মপক্ষ সমর্থন সবাই করেছে, তার ভিত্তিতে ক্লাবগুলো আপনারাই বললেন যে তালিকাভুক্ত আছে। তাহলে তো এই যে প্রশ্ন বা শঙ্কা বা এই যে এটা তো অমূলক এই পর্যায়ে। তবে আমার যেটা মনে হয় যে অনিয়ম করে যদি কেউ কোয়ালিফাই করে থাকে, এটা ফার্দারও আরো ভালোভাবে দেখা উচিত। কারণ নাম কাওয়াস্তে যার কোনো ঠিকানা নাই, ক্লাব, এরকম ক্লাব রেখে তো আসলে ক্রিকেটের কোনো উন্নতি হচ্ছে না। শুধু আপনি একটা কাউন্সিলর হিসেবে ভোট দেওয়ার জন্য একটা ক্লাব করছেন, এটা তো কোনো পয়েন্ট মেক করেন। আপনার ক্লাব থেকে যদি ভালো ভালো প্লেয়ার না বের হয়ে আসে, আপনার যদি চ্যানেল তৈরি না হয়, আপনি যদি ইনভেস্ট না করেন, প্রপারলি না খেলেন, তাহলে তো এই ক্লাব রাখার কোনো আসলে মানে হয়। আমি একদম কনস্টিটিউশন থেকে যদি উল্লেখ করি, জেলা ক্রিকেট সংস্থা হইতে ক্রিকেটার এবং সাবেক সংগঠকের অগ্রাধিকার ভিত্তিতে পাঠাতে হবে। এখন জেলা ক্রিকেট সংস্থা হইতে বলতে কি বোঝায় এটা সবাই বোঝে এবং কনস্টিটিউশনাল লয়াররা আরো ভালোভাবে বোঝে। যদি আপনারা আমাকে চান যে আমি পাপন ভাইয়ের মতো বোর্ড বা হচ্ছে ক্রীড়া মন্ত্রণালয় চালাই, তাহলে হয়তো আমি বলতে পারতাম যে ঠিক আছে, বিএনপি সভাপতি আসুক, কোনো জেলা থেকে এনসিপি সভাপতি আসুক, কোনো জেলা থেকে জামাতের আমির আসুক, কিন্তু আমি তো ওইভাবে অ্যালাউ করতে পারবো না। কনস্টিটিউশনে যেভাবে আছে আমরা সেভাবে রান করার কথা প্রথম দিক থেকে বলে আসতেছি। এবং আমরা ক্রীড়া সংশ্লিষ্টদেরকে, আপনারা দেখেছেন যে আমরা ক্রীড়া কমিটি যে দিয়েছি, ক্যাটাগরিক্যালি আমরা বলে দিচ্ছি, আমরা বলি না যে মানুষ একে রাখো, আমরা বলছি ক্যাটাগরিক্যালি আপনি কোচ ক্যাটাগরি থেকে একে রাখেন, আপনি কোচ ক্যাটাগরি থেকে খোঁজেন বেস্ট কে আছে তাকে রাখেন। ক্রীড়া সাংবাদিকদের একটা কন্ট্রিবিউশনের সুযোগ আছে, তাদের সেটাও আমরা দিয়েছি যে অ্যাডহক কমিটির একজন এক্স ক্রীড়া সাংবাদিক রাখেন, যাতে করে এটা সিন্ডিকেট না হয়, যাতে করে এখানে সকলের অংশগ্রহণটা, স্টেক হোল্ডারদের অংশগ্রহণটা থাকে। এই অ্যাডহক কমিটিতে একটা নির্বাচন দিবে এবং তারাও নির্বাচনে অংশগ্রহণও করতে পারবে না। ফলে এই অ্যাডহক কমিটির ওই সিন্ডিকেশন হয়ে গেলে এটা ক্ষতি হবে, তো ওইটা আমরা করার চেষ্টা করছি। আমরা পলিসির জায়গায় কথা বলছি, আমরা বলিনি যে অমুক ব্যক্তিকে পাঠান। আপনারা দেখেছেন যে কিছু জায়গায় কোনো রাজনৈতিক দলের সভাপতি এসেছেন, তার আসলে ক্রিকেট বোর্ডে কী কাজ? কাউন্সিলর তো ভোট দেওয়া ছাড়াও আরও কাজ আছে, তার জিএমগুলোতে অংশগ্রহণ করতে হয়, একটা কনস্টিটিউশন চেঞ্জ করতে হলে তার এখানে পলিসি মেকিংয়ে তার ভূমিকা আছে। তো একজন রাজনৈতিক দলের সভাপতি পলিসি মেকিংয়ের ভূমিকাটা কোথায়? তো ওই জায়গা থেকে আমরা নীতিগতভাবে বলেছি যে আপনারা কনস্টিটিউশনটাকে মানেন। এখন অগ্রাধিকার ভিত্তিতে ক্ষেত্রে যেটা হয়েছে যে বিভিন্ন জায়গায় ক্রীড়া সংস্থা বসেছে, মিটিং করেছে, মিটিং করে তারা সিদ্ধান্ত নিয়েছে যে কাকে পাঠাবে। কিছু জায়গায় এমন হয়েছে, আমি শুনলাম ওই যে দুজন ক্রীড়া অফিসার আর একজন ডিসি বোধহয় এসছে কাউন্সিলর হিসেবে। তা আমি খোঁজ নিলাম যে কেন এরকমটা হলো। তো ওনারা আমাকে যেটা বললেন যে স্যার আমরা মিটিংয়ে বসছি, মিটিংয়ে পাঁচজন সদস্য পাঁচজনই ক্যান্ডিডেট। তো লাস্টে ওনাদের মধ্যে ঝামেলা করে ওনারা আমাদেরকে বললো যে স্যার আপনি হন, যাতে আমাদের মধ্যে কনফ্লিক্টটা মিটিগেট করা যায়। ফলে সে ক্রীড়া অফিসার অ্যাজ এ ক্রীড়া সংস্থার সেক্রেটারি এসেছেন, ক্রীড়া সংস্থার একজন মেম্বার হিসেবে অ্যাকর্ডিং টু কনস্টিটিউশন এসেছেন। ডিসি আসলেও সে ক্রীড়া সংস্থার আহ্বায়ক হিসেবে এসেছেন, নট যে ডিসি হিসেবে এসেছেন। তো এটা ক্লিয়ার ডিমার্কেশনটা বোঝা জরুরি। নির্বাচন মানেই তো মুখোমুখি অবস্থা। নির্বাচন যদি আপনি মনে করেন যে প্রতিদ্বন্দ্বিতা হবে না, মুখোমুখি অবস্থা হবে না, তাহলে এটা তো ঠিক না। না, একটা জিনিস হচ্ছে দেখার বিষয় হচ্ছে আমরা পক্ষপাতহীন এবং একটা অন্তর্ভুক্তিমূলক এবং অংশগ্রহণমূলক নির্বাচন হচ্ছে কিনা সেটা নিশ্চিত করাটা প্রয়োজন। এখন পর্যন্ত সোফার আমি দেখছি ঠিক আছে, এবং যে আপত্তিগুলো, যেই এক ধরনের অনিশ্চয়তা ছিল সেটা কিন্তু আজকে এই যে তালিকা আসলো সেখানে সবাইকে অ্যাকোমোডেট করার মধ্য দিয়ে সলভ হয়ে গেছে। এখন কাউন্সিলররা ভোট দিবে, ভোটের মাধ্যমে যারা নির্বাচিত হয়ে আসবে তারা লিডারশিপে আসবে। এবং আগের নির্বাচন কি হতো, একজন প্রেসিডেন্ট হবে, মাননীয় প্রধানমন্ত্রী বলে দিয়েছেন, এখন তার জন্যই সকল আয়োজন হতো। তো এবার তো সেরকম না, এবার প্রতিদ্বন্দ্বিতা হচ্ছে এবং এখানে ট্রু প্রতিদ্বন্দ্বিতা হচ্ছে, এখানে দুইজনেরই পাল্লা যথেষ্ট ভারী। প্রতিদ্বন্দ্বিতার মধ্য দিয়ে যে আসবে সে, তাকে মেনে নিতে কারো কোনো সমস্যা থাকা উচিত না, গণতান্ত্রিক প্রক্রিয়া যে আসবে সে। তো এই পরিবেশটাই আমরা সামনেও চাই যে প্রতিদ্বন্দ্বিতা হবে, কোনো প্রধানমন্ত্রী এসে ঠিক করে দিবে না বা কোনো প্রধান উপদেষ্টা বা ক্রীড়া উপদেষ্টা কেউ ঠিক করে দিবে না যে কে হবে তার জন্যই সব আয়োজন হবে, বাকিদেরকে এলিমিনেট করা হবে, বাকিদেরকে বলা হবে যে তুমি নির্বাচনে দাঁড়াও না, কাউকে ডিজিএফআই ফোন দিবে বা কোনো গোয়েন্দা সংস্থা দিয়ে কল দেওয়ানো হবে যে আপনি আইসেন না। তো এবার তো এরকম কোনো কিছু আপনারা দেখেন নাই। ছোটোখাটো দু একটা নির্বাচন ঘিরে সিচুয়েশন তৈরি হয়েছে, যেটা আমরা মনে করি যে আমরা সেগুলোকে মিটিগেট করার চেষ্টা করেছি। আমরা সবার সাথে কথা বলেছি যে এই যে দখল টখল বা ব্যাড প্র্যাকটিস এগুলো আমরা অ্যাভয়েড করে চলি সকল দিক থেকে। আপনারা দেখেছেন যে সবাই বলে থাকে যে ক্রীড়া সংস্থা থেকে মন্ত্রণালয় নিয়ন্ত্রণ করেছে কারা আসবে। তো মন্ত্রণালয় নিয়ন্ত্রণ করলে তো প্যাটার্নটা আপনারা বুঝতে পারতেন যে কোথাও যদি আমার পরিচিত কেউ বা আমার কোনো আত্মীয় বা আমার কোনো মনে করেন অনেকে বলে যে আমি কোনো কোনো পলিটিক্যাল পার্টির সাথে অ্যাফিলিয়েটেড, তারা যদি কেউ আসতো তাহলে আপনি বলতে পারতেন। সব জায়গা থেকে ক্রিকেট সংশ্লিষ্ট লোকজনকে, ক্রীড়া সংস্থার লোকজনকে আনার চেষ্টা করেছে, তাদেরকে আমি চিনিও না। আসিফ আকবর ভাই এক জায়গা থেকে এসছেন, কাউন্সিলর, ওনাকে তো আমরা চিনি বিএনপি পন্থী অ্যাক্টিভিস্ট হিসেবে, গায়ক হিসেবে তো আমরা চিনি। তাহলে আমি এক জায়গা থেকে দেখলাম যে মীর হেলাল সাহেব এসেছেন, তো এটা যদি কন্ট্রোলড হতো তাহলে তো তারা আসতে পারতেন না। তো এই অভিযোগগুলো আমার মনে হয় যে শুধু দেওয়ার জন্য অভিযোগ দেয়া এবং আগে থেকে একটু বলে রাখা যে এরকম কিছু একটা বোধহয় হচ্ছে, কিন্তু আজকে কাউন্সিলর লিস্ট প্রকাশের মধ্য দিয়ে আমি পুরোটা দেখতে পারি না, আমি দেখব নিজেও। আমার মনে হয় যে সব সমস্যার বা সব গুঞ্জনের একটা ইতি এসেছে এবং সামনে প্রার্থী তালিকা আসবে, প্রার্থী তালিকা চূড়ান্ত হবে। আর আমার মনে হয় না কোনো কিছু নিয়ে সমস্যার কোনো সুযোগ আছে। ভবনটা এবং পাশে যে পুরাতন এনএসসি ভবন, এটার বিষয়ে একটা সিদ্ধান্ত ইতিমধ্যে দিয়েছি। আমাদের এখন এখানে একটা মাল্টিপারপাস একটা ভবন করার পরিকল্পনা চলছে এবং সেখানে আমরা জিমন্যাস্টিক্স ফেডারেশন সহ আরও অনেকগুলো ফেডারেশনকে এখানে স্পেস দিতে পারবো এবং ওই ফেসিলিটিসটা আমরা প্রোভাইড করতে পারবো। এটা পরিকল্পনার পর্যায়ে আছে। জানেন আপনারা যে এই ভবনগুলো অনেক পুরাতন হয়ে গেছে এবং ঝুঁকি আছে, সুতরাং আমরা নতুন করে একটা মাল্টিপারপাস ভবন এখানে করতে চাই যাতে করে আমরা আরো বেশি অ্যাকোমোডেট করতে পারি। ঢাকায় হচ্ছে, সারা দেশে আমাদের যেই আপনারা জানেন যে স্টেডিয়ামগুলো এখন সংস্কার হচ্ছে নতুন করে, সবগুলোতে ডরমিটরি, জিমনেশিয়াম থেকে শুরু করে সকল ধরনের ফেসিলিটিসই রাখা হচ্ছে যাতে করে অন্যান্য ফেডারেশনগুলো একই সাথে জেলা স্টেডিয়ামটাকে ইউটিলাইজ করতে পারে, ব্যবহার করতে পারে। প্রথমত আপনারা জানেন যে 5 আগস্টের পরে আগের নির্বাচিত বিসিবির প্রায় 15 জনকে পালিয়ে যেতে হয়েছে। তো আমরা একটা ভঙ্গুর বিসিবি পেয়েছি এবং এই ভঙ্গুর বিসিবি দিয়ে কোনো রকম জোড়াতালি দিয়ে এক বছর নির্বাচনের সময় পর্যন্ত আমরা আসলাম। তো আমার মনে হয় যে একটা ফুল টিম কাজ না করলে ক্রিকেটের উন্নতি হওয়া সম্ভব না, যে কারণে নির্বাচনটা আমরা যথাসময়ে করার উদ্যোগ গ্রহণ করেছি এবং আশা করি যে যথাসময়ে নির্বাচনটা হবে। এবং এখানে যারা সংশ্লিষ্ট আছেন, আমাদের এখন পর্যন্ত যুব ক্রীড়া মন্ত্রণালয়, বিসিবি, নির্বাচন কমিশন, আমি যতদূর দেখছি যে সন্তোষজনকভাবেই কাজ করে যাচ্ছে। আজকে হয়তো চূড়ান্ত ভোটার তালিকা আসার কথা চলে এসছে হয়তো, হ্যাঁ। তো আমরা সম্পূর্ণ বিতর্ক মুক্ত রেখে একটা নির্বাচন আয়োজন করতে চাই। এখন নির্বাচনে সবসময় এটা থাকে যে এটা আমাদের প্র্যাকটিস যে যেই হারার কোনো সম্ভাবনা থাকে বা হেরে যাবে মনে করে, এটা কোনো নির্দিষ্ট কাউকে আমি বলছি না, সবাই তাদের নির্বাচন নিয়ে একটা প্রশ্ন তোলার ইয়া থাকে। তবে আপনারা এবং আমরা দেখবো যে সেটার মেরিট আছে কিনা। ইতিমধ্যে এটা নিয়ে কোর্টও ভার্ডিক্ট দিয়েছে, কোর্টেও গেছে একটা বিষয়। তবে আমাদের দিক থেকে আমরা চেষ্টা করছি যে icc র গাইডলাইন অনুযায়ী এবং বিসিবির যে কনস্টিটিউশন আছে সেটাকে সম্পূর্ণ টু the mark রেখে আমরা নির্বাচনটা আয়োজন করার। আপনারা যদি ক্রিকেটকে সত্যিকার অর্থেই ডিসেন্ট্রালাইজ করতে চান তাহলে এই ঢাকা কেন্দ্রিকতা থেকে বের হইতে হবে, ঢাকার উপর নির্ভরশীলতা থেকে অবশ্যই বের হইতে হবে। আপনার কয়টা প্লেয়ার ঢাকা থেকে আসছে আমাকে দেখান, কয়টা প্লেয়ার এখন আমাদের ন্যাশনাল টিমে, যেই টিম যেমনই হোক, এটাই তো আমাদের বেস্ট প্লেয়াররা যারা ন্যাশনাল টিমে আছেন, কয়জন আছেন ঢাকা থেকে?
সবাই তো বিভিন্ন জায়গা থেকে উঠে এসছে। তো আমার মনে হয় ডিসেন্ট্রালাইজ করতে হলে এই যে সেট আপটা, এটাকে পুরোপুরি ঢেলে সাজাতে হবে। আমি আহ্বান করবো নতুন লিডারশিপ যারা আসবেন তারা ওইভাবে কনস্টিটিউশনটাকেও সাজাবেন। এবং আমরা আমাদের দিক থেকে চেষ্টা করছি যে আপনারা দেখবেন যে ইন্ডিয়াতে, পাকিস্তানের রেলওয়ে, তারপরে বিভিন্ন সংস্থা, city corporation, they are playing as a club, এবং তারা খুব ভালো কন্ট্রিবিউট করছে। এবং তাদের মহেন্দ্র সিং ধোনি এসছেন হচ্ছে রেলওয়ে থেকে। তা আমরা আমাদের যে সংস্থাগুলোর যাদের বাজেট আছে, যাদের এই ক্লাবগুলো পরিচালনা করার সক্ষমতা আছে, এই যে অগ্রণী ব্যাংক, ওনাদেরও একটা ক্লাব আছে ফার্স্ট ডিভিশনে, এবং কর্পোরেট যারা এতদিন ঢুকতে পারেন নাই বিসিবিতে, ক্লাবগুলোতে ঢুকতে পারেন নাই, যে কারণে এই যে ভুয়া ক্লাব ঢুকছে, তাদেরকে একটা এমন ইকোসিস্টেম দেওয়া যাতে তারা আসতে পারে, তাদেরকে প্রণোদনা দেওয়া, তাদেরকে সহযোগিতা করা টু গেট দেয়ার। যাতে আপনি যদি দেখেন আকিজ, আবুল খায়ের, বড় বড় যারা কোম্পানি আছে, তারা যদি ক্লাব নেয়, তারা ওই যে একটা কম্পিটিশন এবং রেলওয়ের একটা কম্পিটিশনের একটা মানসিকতা, সেখান থেকেই তারা ভালো ভালো প্লেয়ার খুঁজে আনবে এবং প্লেয়ারদেরকে নার্চার করবে। এবং আপনার জাতীয় দলে আপনি একটা ভালো লাইন আপ পাবেন। লাইন আপ নিয়ে ইন্ডিয়াকে কখনো চিন্তা করতে হয় না। আমাদের একজন সাকিব, একজন তামিম গেলেই চিন্তায় পড়ে যেতে হয়, আর এরপরে কে? আর 5 বছর ধরে আমরা সেই গ্যাপটা ফিল আপ করতে পারি না। তো আপনার ইকোসিস্টেম বিল্ড না করলে প্লেয়ার তো আকাশ থেকে পড়বে না। তো সেটার জন্য আমার মনে হয় যে এমনভাবে পলিসি নিউ লিডারশিপ এসে সাজাবেন, তারা 4 বছর কাজ করবেন, তাদের প্রতি আমার আহ্বান থাকবে যে তারা এমনভাবে তৈরি করবেন কনস্টিটিউশন থেকে শুরু করে ফুল ইকোসিস্টেমটাকে, যাতে করে যারা একদিন আসতে পারে নাই, যারা ক্রিকেটের জন্য ট্রুলি কন্ট্রিবিউট করতে চায়, তারা আসতে পারে। আমার মনে হয় কম্পিটিটিভ স্পোর্টসে প্রফেশনাল হওয়ার কোনো বিকল্প নাই। এটা আপনি প্লেয়ার বলেন, বোর্ড বলেন, সবাইকে প্রফেশনাল হইতে হবে, ফুললি প্রফেশনালি আপনাকে ফাংশন করতে হবে। আপনি পৃথিবীর কোথাও দেখবেন না কোনো ক্রিকেটার, রানিং ক্রিকেটার, খুবই দুঃখজনক যে বোর্ড ইলেকশন নিয়ে কথা বলছে, যেটা তার যে কন্ট্রাক্ট সেখানকার সম্পূর্ণ ভায়োলেশন। এবং এই যে ক্রিকেটারদেরকে দিয়ে দলাদলি করানো, এটা আমি যখন অ্যাজ এ ফ্যানও দেখছি 2 বছর আগে, 5 বছর আগে, এখনও এটা হচ্ছে না, খুব দুঃখজনক। এবং যারা এগুলো করাচ্ছেন তাদের আসলে শেম ফিল করা উচিত যে আপনি একজন ক্রিকেটারকে এনে দলাদলি করাচ্ছেন। মানে এটা খুবই আমাদের জন্য দুঃখজনক যে একেবারে কোড অফ কন্ডাক্ট তো আমরা কোড অফ কন্ডাক্টের বাইরেও এটা তো প্র্যাকটিস, অন পেপারের বাইরেও এটা প্র্যাকটিস যে পৃথিবীর কোথাও বোর্ড নিয়ে প্লেয়াররা কথা বলেন না, এবং বললে এটা কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট তৈরি হয়। তো এই জায়গাটা আমি আশা করি, আমি আহ্বান জানাবো তারা মেনে চলবেন, এবং আমি বিসিবির প্রতিও আহ্বান জানাবো যে এগুলোকে প্রফেশনালি আপনাকে ডিল করতে হবে। নাহলে আপনি একটা প্রফেশনাল টিমই যদি আপনি না তৈরি করতে পারেন, তাহলে আপনি ক্রিকেটকে আসলে কোথায় নিয়ে যাবেন? আমার প্রথম প্রিয় প্লেয়ার ছিল আশরাফুল ভাই, তারপরে তামিম ভাই। আশরাফুল ভাই যখন টিম থেকে ইয়া করে, তো সম্পর্ক ব্যক্তিগত জায়গায় খারাপ হয়নি। বিষয়টা যেটা হয়েছে যে এই যে আমি বললাম যে বিভিন্ন রিউমারের কারণে বিভিন্ন অ্যাজাম্পশন। আপনি যখন একটা ইলেকশন করবেন, আপনাদের সাংবাদিকদেরও তো সমিতির নির্বাচন হয় মাঝে মাঝে, তখন দেখবেন যে অনেকে আপনার কানে এসে বলবে যে ভাই আপনার কাউন্সিলরশিপ চলে যাচ্ছে। এটাই কিন্তু হয়েছে, ওনাকে গিয়ে কেউ একজন বলছে আপনার কাউন্সিলরশিপ বোধহয় চলে যাবে, তো এই কারণে উনিও একটা বক্তব্য দিলেন বা একটা, কিন্তু এখন দেখেন আপনার সামনেই আছে বা 15 ক্লাব নিয়ে যেগুলো হলো, তো আমাদের অ্যাকশনটাতে দেখা উচিত কে কি বললো। আমাকে অনেক অনেক কিছু বলে, কিন্তু আপনি দেখবেন হচ্ছে একটা মানুষকে জাজ করবেন তার অ্যাকশন দিয়ে, নট যে আপনাকে কে কি বলতেছে এটা দিয়ে। তাহলে তো আপনি আর প্রফেশনাল অ্যাক্ট করতে পারছেন না। তো প্রফেশনাল অ্যাক্ট করার মানে হচ্ছে আপনাকে তার অ্যাকশন দিয়ে তাকে বিবেচনা করতে হবে। তো আপনি নির্বাচন কমিশনকে নিয়ে অনেক প্রশ্ন উঠছে, তামিম ভাই প্রশ্ন উঠেছে যে কাউন্সিলরশিপ চলে যেতে পারে, কিন্তু এখন দেখেন আপনি নির্বাচন কমিশনের অ্যাকশন দিয়ে তাকে জাজ করেন। আমার দিক থেকে আমার মতামত হচ্ছে এটা।